আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আউয়া সিয়াপা, আউয়া সিয়াপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে। আপা লাগি, আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরও কিছু। আপা ইতু, আপা ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি। বেতুলকে, বেতুলকে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্যিই। কে নাপা, কে নাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। উরুসান, উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারাহ, পেঙ্গারাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার, বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল। চুয়াচা, চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু, সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। পাতাহ, পাতাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। জাতু, জাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া। মেলগেলেতার, মেলগেলেতার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁপানো। দারাহ, দারাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আইর লিইর, আইর লিইর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থুতু। পেনিয়াগা, পেনিয়াগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। তুকাং মাসা, তুকাং মাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাচক। পেতানি, পেতানি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃষক।
পেকারজা, পেকারজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। পেমিলিক, পেমিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিক। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাছি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। আমি কি ক্ষমা পেতে পারি অর্থাৎ বুলেকা ছায়া ডিমা আটকান। আমি কি ক্ষমা পেতে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুলেকা ছায়া ডিমা আটকান। দরজাটি বন্ধ করুন অর্থাৎ তুতুপ পিন্তু। দরজাটি বন্ধ করুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তুতুপ পিন্তু। কোথায় আমার পোশাক অর্থাৎ বাগাইমানা পাকাইয়ান ছায়া। কোথায় আমার পোশাক বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বাগাইমানা পাকাইয়ান ছায়া।
এখন কি করব অর্থাৎ সেকেরাং মাহো বুয়াত আপা। এখন কি করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকেরাং মাহু বুয়াত আপা। আমি জানি না অর্থাৎ ছায়া তিডাক তাহু। আমি জানি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া তিডাক তাহু। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।